আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি যে ভিডিওটি দেখাবো, ভিডিওটি হলো যারা গ্রিসে থাকেন, যাদের আদিয়াপাড়া মনি বা পাসপোর্ট বেলে বিবুসি, হোয়াইট বিবুসি আছে, তারা কিভাবে অনলাইন থেকে চেক দিবেন। এর আগেও আমি বছরখানেক আগে একটি ভিডিও বানাইছিলাম, সেটা এখন ওই সাইটটাই আপডেট নিছে। এখন নতুন কিভাবে আপনি সাইটটি থেকে চেক দিতে পারবেন আদিয়াপাড়া মনি বা পাসপোর্ট, আমি সেটাই আজকে দেখাবো। প্রথমে আমি বলি, আমি একটি link, এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে নিচে আপনাদেরকে দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে কপি করবেন। দেখেন আমি কীভাবে করি, কপি করবেন, কপি করে এই ইউআরএল এর জায়গায় এখানে পেস্ট করে দিবেন। পরে এন্টার দিলাম। এই যে এই সাইটটা দেখেন, এখান থেকে আমি ইংলিশ করে নেব, এলেনিকা আছে ইংলিশ করে নেব। এই যে সারনেম, পাসপোর্ট নাম্বার, এই ক্যাপচা। প্রথমে আমি আমার নাম দিলাম, তারপরে পাসপোর্ট নাম্বার 8 1 2 3 0। এখন ক্যাপচা দিব PJ8NQ। এখন সার্চে টিপ দিব। এই যে আমারটা শো করতেছে, এখানে আপনাদেরটা শো করবে। আমারটা এখন ওয়ান লাইনে, যাদেরটা আমারটা ওয়ান লাইনে আছে, কিন্তু এখন আমারটা হলো অন্য কাগজ, তার জন্য এখানে ডেট এসব শো করতেছে না। আপনাদের যাদের ডেট আছে তাদের এখানে শো করবে রেনু ডেট। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।